আসলাম আলাইকুউ সুন্দর দর্শকশ্রোতা কৃষি নার্সারি ও করশল নার্সারি পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আজকের ভিডিওরা স্পেশালি তাদের জন্য যারা আমাদের কাছে বরাবরই বড়ো সাইজের করৌশল ফলটা চেয়ে থাকেন দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম সাইজের করসল ফল যেমন এই ফলটা এখানে আমরা টোপের লাগিয়ে রেখেছি তেরোশো গ্রাম তো পাশাপাশি আমাদের এই যে দেখতে পারছেন বিক সাইজের করৌশল ফলগুলো রয়েছে এছাড়াও আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ফল আপনারা পেয়ে যাচ্ছেন সপ্তাহে দুই দিন দর্শক এই কলসল ফলগুলো দেশের বাইরে থেকে সরাসরি বাগান থেকে কালেকশন করে আমাদের অতএব আমাদের কাছে একদম ফ্রেশ তাজা কলসল ফলগুলো পেয়ে যাচ্ছেন সাথে সাথে পাচ্ছেন কলসল গাছ এবং পাতা কারণ আমাদের বিশাল বড় বাগান রয়েছে সেখান থেকে আমরা এই করসল গাছ এবং পাতা সরবরাহ করে থাকি এবং বিশেষ করে শুধু ফলটা আমরা দেশে বাইরে থেকে কালেক্ট করি কারণ আপনারা হয়তো বা জানেন যে করসল ফলটা বর্তমান প্রেক্ষাপটে যে কোনোভাবে হোক করসল ফলটা বাংলাদেশে উৎপাদন করা সম্ভব হচ্ছে না তো যার কারণে ফলটা কিন্তু দেশে বাইরে থেকেই আনা লাগতেছে তো দর্শক দেখাচ্ছিলাম বড় সাইজের করসল ফল এই ধরনের বড় সাইজের করসল ফল একমাত্র আমরা নিতে পারি আপনাদের সপ্তাহে দুই দিন আমরা এই করসল ফলটা দিতে পারি আপনাদের হাতে তো যাদের এই ফলটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ফ্রি অর্ডার করবেন আমরা দুই দিন পরপর এই করসল ফলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা সদর পর্যন্ত পৌঁছে দিতে পারি তো দর্শক আর কথা বলাচ্ছি না যাদের এই করসল ফল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাথে সাথে কিভাবে এই করসল ফলটা সেবন করবেন কিভাবে অর্ডার কনফার্ম করবেন এই সবগুলো তথ্য এখন ডিসক্রিপশনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং ভিডিও নিশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবে এবং এই অর্ডারের নিয়ম খাবার নিয়ম সবগুলো নিয়ম আপনাদেরকে জানাবে দর্শক আজ এখান থেকে বেঁচে নিচ্ছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম